এরপর ছোট একটা আপডেট আছে আমাদের, এটা হচ্ছে godzilla x kong new এম্পায়ারকে নিয়ে। ওই সিনেমাটার লেন্থ হবে হচ্ছে খুবই একটা হতাশজনক 1 ঘন্টা 55 মিনিট।
কি বলো,
ঠিক আছে, এটা অনেক ছোট, এটা আমার মতে প্রচুর ছোট লেন্থ।
খুব কম।
ঠিক আছে।
না, এটার আর একটা কারণ আমার মনে হচ্ছে, কারণ গডজিলা আর kong হচ্ছে মানে সিনেমাটাকে গ্যাঁজাতে চায় না, কারণ গডজিলার সাথে kong এর একটা ঝামেলা বা বোঝাপড়া হয়ে গেছে গডজিলা ভার্সেস kong এ। তো সুতরাং এবার ওই হলো আর্থে তোর ইয়ে তো হবে আমাদের, কি যেন নাম, স্কার কিং তো আসবেই। ডিরেক্ট স্কার কিং কে দিয়ে শুরু করিয়ে এবার গডজিলার একটু কিছুক্ষণ স্ক্রিন টাইম দিয়ে kong এর কিছুক্ষণ স্ক্রিন টাইম দিয়ে মারামারি করিয়ে শেষ করিয়ে দেবে। হিউম্যানের যে গ্যাঁজানো, যত গতবারে যেমন আমাদের ওই যে বল না স্ট্রেঞ্জার থিংস এর যে, হ্যাঁ না না, স্ট্রেঞ্জার থিংস এর যে ইয়ে, হ্যাঁ হিউম্যানের অ্যাঙ্গেলটা প্রচুর দেখিয়েছিল, আমার মনে হয় এবার একটু কম রাখবে।
আমার কি মনে হয় বলো তো, মেকা গডজিলা, ও হিউম্যান অ্যাঙ্গেলটা বলছো, হিউম্যান অ্যাঙ্গেলটা
হিউম্যানের অ্যাঙ্গেল গুলোকে ওরা সিরিজে বেশি রাখার চিন্তা ভাবনা করছে এবার মনে হয়।
উচিত।
হুম হুম সিরিজ নিয়ে একটা কথা বলছি, আমি আগে বলিনি। আমার কি মনে হয় লেন্থ কমে আর একটা কারণ হচ্ছে, যখন বেরিয়েছিল না godzilla vs kong, ওর লেন্থ ছিল হচ্ছে 2 ঘন্টা 40 মিনিট, ঠিক আছে?
ওটা অনেক বেশি ছিল।
সেখান সেখান থেকে কিন্তু না, কারণ আছে এটা, সেখান থেকে কিন্তু যে ডাব্লিউবির যারা মালিক ছিল ওই সময়, ওরা বলেছিল যে আধা ঘন্টা কাটতে হবে। তারপর ডাইরেক্টর আধা ঘন্টা কেটেছিল, যার মধ্যে দেখে মনে করে দেখো গডজিলা কি করে জাহাজের উপর গেল গডজিলা, সেটা কিন্তু দেখায় না।
হুম। না।
না।
জাহাজের উপর গডজিলা কি করে গেল, তারপরে গডজিলা কি করে খুঁজলো kong, ওসব কিন্তু দেখায় না। দেখিয়ে দেয় আন্দাজে, সমুদ্রের মধ্যে দেখায় গেছে, দেখিয়ে দেয়, এরকম করে দেখিয়েছে। এই জন্য কি মনে হয় এইবার ডাইরেক্টর আগের থেকে ছোট করেছে, তারপর যাতে কাটতেই না পারে, বুঝলে? 2 ঘন্টার মধ্যে ওটা ডাব্লিউ বি কিরাম লেন্থ নিয়ে কিরাম প্রবলেম করে যে
হুম হুম।
হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ ভাই 2 ঘন্টা কম, বিশেষ জ্যাকসন করেছে, ওই জন্য আমার মনে হয় আগের থেকে ছোট রেখেছে ওরা। এবার যদি কথা বলি আমি সিরিজ খানা নিয়ে, মোনার্ক নিয়ে, যেটা আমি বানাচ্ছিলাম ভিডিও এক্সপ্লেন, তোমার দেখেছো তো এক্সপ্লেনটা?
হবে। যেটা আমাদের,
তাহলে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এক্সপ্লেন এপিসোড 1টা দেখলেই হবে। দুটো ক্যারেক্টার আছে না, কেট এবং মেয়ে, যেটা দুটোই মেয়ে ক্যারেক্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদেরকে প্রথমে দেখালো যে কেট হচ্ছে কেনতারোর বোন, সৎ বোন, এবং মেয়ে হচ্ছে কেনতারোর এক্স গার্লফ্রেন্ড, এরকম করে দেখালো মোনার্কের এপিসোড 1 থেকে 6 এর মধ্যে, 5 অব্দি, 5 অব্দি।
হুম।
6 থেকে শুরু করছে যে মেয়ে আর কেটের মধ্যে প্রেম হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ।
মানে এখন আমি বলছি এপিসোড 5 এ দেখায় যে মানে কেট যে কেনতারোর সৎ বোন, ও সামান্য লেসবিয়ান, ঠিক আছে?
হুম হুম।
হুম।
ও স্কুল টিচার এবং সে লেসবিয়ান, এপিসোড 5 এ দেখায়। এবার মেয়ে তো লেসবিয়ান না, মেয়ে প্রেম করতো কেনতারোর সঙ্গে, তার মানে ও লেসবিয়ান না।
না।
এবার এপিসোড 6 থেকে এবার ওদের মধ্যে বাইসেক্সুয়াল হতে পারে, বাইসেক্সুয়াল হতে পারে, হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে।
না, এবার সেটা কনফার্ম বলা যায় না। বাইসেক্সুয়াল হতেই পারে, হ্যাঁ।
কিন্তু প্রবলেমটা হচ্ছে এখানে, যখন তোমার একটা ক্যারেক্টার ওরই মানে ভাইয়ের সঙ্গে প্রেম করতো, তাহলে ওকেই আবার ওর বোনের সঙ্গে কখনো কি দরকার, বুঝতে প্রবলেম হচ্ছে এখানে।
এটা একটু অকওয়ার্ড টাইপ লাগবে।
এটা জোর জবরদস্তি, আমার না জোর জবরদস্তি মনে হলো যে কোনো দরকার ছিল না এখানে।
হ্যাঁ।
না না না,
আর এই সিরিজটায় বহুত টাইম জাম্প আছে।
ঠিক আছে? ওরে বাবা!
প্রচুর প্রচুর।
দেখেছো না ভিডিওটা?
মাথা খারাপ, আমি এক্সপ্লেইন দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছিল।
এদিকে,
একবার এই বলছে, হ্যাঁ,
এত টাইম জাম্প।
এদিকে, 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 এদিকে।
বিশাল বিশাল।
ঠিক আছে।
আরে মেইন হচ্ছে কথা অনেক ওর মধ্যে। অ্যাকশন সিকোয়েন্স তো নেই কোন। শুধু কথা।
না, না, না। আমি দেখছি সেটা।
ওই কথা বলতে বলতেই গুলি যাচ্ছে কথা বলতে বলতে।
ঠিক আছে। বহুত টাইম জাম্প, বহুত রকম ভাবে।
হুম। আরো প্রবলেম হচ্ছে কি বলতো? যেটা মানে monster verse বর্তমান টাইমলাইন হচ্ছে 2023 সালের বর্তমান টাইমলাইনটা।
হুম
কিন্তু ওই মোনার্ক সিরিজ চলছে 15 সালে। 15 থেকে না 1954।
হুম।
তাহলে মাঝখানে যে ওই যে এবার দেখো প্রবলেম হচ্ছে কি বলতো? যে কটা ক্যারেক্টার দেখাচ্ছে ওরা মোনার্কের মধ্যে 2015 সালে ক্যারেক্টার ওরা, ঠিক আছে? তাহলে ওরা কোথায় ছিল গডজিলা কিং অফ the মনস্টারে? যেটা 19 সালের স্টোরি।
হ্যাঁ।
হুম।
এইটা একটা প্রশ্ন যে গডজিলা কিং অফ মনস্টারে মোটামুটি সব মনস্টার বেরিয়ে এসেছিল।
হুম, হুম, হুম।
বাকি যাদের দেখা যায় তারা ছিল কোথায়?
এই যে আমার কথা যে কটা হিউম্যান ক্যারেক্টার, যে কটা এই কেট, কেনতারো, এরা কোথায় ছিল? কারণ এরা দেখাচ্ছে এরা কিন্তু মোনার্কের বিশাল একটা বড় বাপের ছেলে, মানে যে বাবা ওদের হিরোশি র্যান্ডা।
আমার মতে মনে হয় এরা প্রথমত ওটাকে ফ্র্যাঞ্চাইজ হিসেবে রাখতে চেয়েছিল এবং পরে গিয়ে ওটাকে আরো ছড়াবার জন্য এগুলো করেছে।
না, না, ইউনিভার্সের প্ল্যানটা মনে হয় অনেক আগে থেকেই ছিল।
মানে এখন হুম, বলো।
মানে
না, ইউনিভার্সে ছিল, কিন্তু প্রথমত ওরা শুধু ওই তোমার ওই মনস্টারই দেখিয়েছে, মানুষের দিকটা।
মুভির মুভির মধ্যে রাখতে চেয়েছিল।
হ্যাঁ, মানুষের মধ্যে মানুষের মধ্যে ছড়াতে চাইনি। এবার মুভির মধ্যে তো তোমার তো এই যে যেমন মনে একটা এরকম ওই সাইডটা তো এক্সপ্লোর হবে না, ওই সাইডটা এক্সপ্লোর হলে তখন আবার মুভি 3 ঘন্টার হয়ে যাবে বা বোর করতে পারে। তার জন্য পরবর্তীতে ওটাকে এক্সপ্লোর করার জন্য এবার একটু তো
This is business.
এরা কানেক্ট করেছে হচ্ছে কার সাথে বলতো?
বিজনেস করতেই হবে।
ওই kong এর সাথে। kong মুভির সাথে টাইমলাইন যেটা kong এর, ওর সাথে কানেক্ট করে মোনার্ককে।
হুম হুম
ওর সাথে মোনার্ক, মোনার্কের পরে কিং অফ the monster. কিন্তু প্রবলেম হচ্ছে যে কটা ক্যারেক্টার আছে মোনার্কের মধ্যে, এদের দেখানো হচ্ছে যে এরা মোনার্কের খুবই কাছের, মানে খুবই আন্ডারে কাজ ফাজ করেছে এবং এটা ফ্যামিলি মোনার্কের অনেক কাজ করেছে। বাবা যে ওদের, কেন্তারোর বাবা যে। কিন্তু প্রবলেম হচ্ছে যে কিং অফ the মনস্টারে থাকে, যে মেন সায়েন্টিস্ট থাকে, ও জাপানিজ, ঠিক আছে?
হ্যাঁ,
এ দেখো ও জাপানিজ, এবং যে কিং অফ the monster একটা মেয়ে থাকে, সায়েন্টিস্ট মেয়ে, যে গিদোরাকে নিয়ে কথাবার্তা বলে, ও জাপানিজ। তাহলে তুমি দেখাতে পারতে এরকম করে যে এই কেন্তারোর ফ্যামিলির ওর ফ্যামিলির পর্যায়ে আসছে ওরা, মানে ওই যে লোকটা কিং অফ the monster ছিল, সে ওর দাদু বা কাকা কিছু দেখাতে পারতে কিছু একটা, তাহলে সম্পর্কটা কানেক্ট হতো না, যে ওর কাকা কাকা বাবা পরে এবার হিরো, এবার কেন্তারো হচ্ছে মোনার্কে এসছে ওরকম করে।
হ্যাঁ,
কিন্তু ওটা করেনি ওরা, ওরা সে ডাইরেক্ট করেছে কে kong এর সাথে বিল র্যান্ডা ছিল kong এ, ওর সঙ্গে হিরোশি র্যান্ডা, ওর থেকে কেন্তারো র্যান্ডা, ওই মাঝখানের যে বয়স, যে কিং অফ the মনস্টারের কাস্টিংটা ওদেরকে ভুলে গেছে এরা।
ও,
হুম।
বুঝতে পারলো তো? মানে kong ছিল হচ্ছে বিল র্যান্ডা, ওখান থেকে আনলো হচ্ছে হিরোশি র্যান্ডা মোনারকে, এবার কেন্তারো হচ্ছে হিরোশির ছেলে।
হ্যাঁ।
তাহলে মাঝে যারা ছিল কিং অফ the মনস্টারের বা জাপানিজ সায়েন্টিস্টটা, জাপানিজ মেয়েটা, ওরা তাহলে কোথা থেকে আসলো?
ওরা এমপ্লয় তাহলে।
এবার না এটাই অসুবিধা, কারণ ওকে দেখায় যে, কারণ কারণ শোনো তো, প্রবলেম মানে প্রবলেম কেন বলছি প্রবলেমটা দেখো, এই মোনাকে দেখাচ্ছে যে ওই সময় বড় সায়েন্টিস্ট মোনার্কে, নাম হচ্ছে ন্যাটালিয়া ভার্ডুগো, যে মেয়েটা, ও বড় একজন পোস্টের মোনার্কের মধ্যে কাজ করে।
এবার ব্যাপারটা কানেকশন এর প্রবলেম আছে সিরিজ করতে গিয়ে। হুম। হুম।
সে কিন্তু কিং অফ the monster ছিল না,
না।
না, না, না।
কিং অফ the monster কিন্তু অন্য একজন ছেলে ছিল। তাহলে এটা তো টাইম লাইন এদিক ওদিক হয়ে যাচ্ছে না।
এবার টাইমের যদি এবার যেমন কথার কথা বলছি, আমরা kong skull island যাদের দেখেছিলাম, তারা টাইমের কারণে মরে গেছে সেটা আমরা ধরে নিতে পারি।
হুম।
কিন্তু রিসেন্ট যাদের দেখিয়েছে তাদেরকে সিরিজে রাখতেই পারতো। তাহলে ব্যাপারটা বেশি
রাখতে পারতো না, সম্পর্ক দেখাতে পারতে, বাবা কাকা ছিল কিছু একটা।
হ্যাঁ,
মানে কোনো একটা টিজ করতে পারতো।
যে ওরা এক্সিস্ট করে ওই ইউনিভার্সে।
ওরা পুরো বাদ দিয়ে দিছে, পুরো বাদ দিয়ে দিছে। যা আছে ভাই ওরা কোথায় বাজে। তারপর যে আমাদের যে নাম কি বললে জানো, সিরিজটার নাম বললে স্ট্রেঞ্জার থিংস, Millie Bobby Brown.
মোনার্ক। হ্যাঁ, stranger things.
Millie Bobby Brown.
হ্যাঁ, ওর আবার কোনো উল্লেখ নেই মোনার্কের মধ্যে। ওর বাবা কিন্তু অনেক বড় পোস্টে মোনার্কের মধ্যে বাবা।
কিন্তু ওর বাবা, তারপরে এই ওর বাবা না মাও ছিল বোধহয়।
হ্যাঁ, ওদের কোনো উল্লেখই নেই এখানে।
কিন্তু ব্যাপারটা এই এটা করলে তো কিন্তু ভীষণ লজিকের মানে অভাব হবে। কারণ আমি বলছি, কারণ কিং অফ মনস্টারে এমনকি godzilla vs kong মুভিতেও এদের একটা বিশাল বড় অবদান ছিল।
হুম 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 হুম, অনেক ইম্পর্টেন্ট ক্যারেক্টার।
ঠিক আছে? এই যে মনস্টার গুলোর ক্ষেত্রে এদের একটা বিশাল বড় অবদান ছিল। এবার সেক্ষেত্রে রিসেন্ট টাইমলাইন দেখাচ্ছে যখন, এদেরকে ইয়ে করতে পারতো।
আরো একটা দেখে না, যে দেখেছো তো কিং অফ the monster যে মা থাকে ওদের,
হুম।
হুম।
ডিভাইস বানায় যেটা দিয়ে গডজিলা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং বাকি মনস্টারদের কথা
সব বুঝতে।
ওইটা তো মিলি ববি ব্রাউনের মা।
কথা বলা যায়। যে সেখানে সিগন্যাল দেয় না,
হুম।
হুম।
ওই সেম টাইপের ডিভাইস মোনার্কের মধ্যেও আছে, যেটা সাইজে অনেক বড়, গোল বলের মতো, ঠিক আছে, অনেক বড়, ওই টাইপের ডিভাইস আছে।
হুম।
এবার দেখাতে পারতো যে ওই যে মা ওরই কোনো বংশধর বাবা বাবা কাকা হচ্ছে যে এখানে বানাচ্ছে ওই মেশিনটা, তাহলে
হ্যাঁ।
হুম।
ওটা কানেক্ট হতো না যে বাবা বানাচ্ছে ওখান থেকে মেয়ে আইডিয়া পেয়েছে। ওটাও করলো না। <chuckles> ওটা অন্য কেউ, জাপানের একজন আলাদা লোক।
ওটা অন্য কেউ বানিয়েছে? যা বাবা!
এরকম করে ক্যারেক্টার বাড়ছে কিন্তু কানেকশন হচ্ছে না।
কিন্তু মানে কিন্তু ওতে তো বলেই দিয়েছে যে এই জিনিসটা এই বানিয়েছে।
হুম, তাহলে বড়টা বানালো কি করে ও?
ওটাই তো বলছি। হ্যাঁ, বড় কি করে বানালো তাহলে? আরো শোনো, আরো অসুবিধা কি বলতো, সাইজ ডিফারেন্স, সাইজ ডিফারেন্স।
হুম।
প্রথম থেকে বলা হয় যে মানে গডজিলা ওয়ানেই বলে যে গডজিলা বয়স হচ্ছে 5 বিলিয়ন ইয়ার্স এর বেশি, অনেক বয়স্ক, মানে অলরেডি পুরো ফুল সাইজ চলে এসেছে ওর, ওর থেকে বড় হবে না সাইজে।
হুম।
ওর প্লেট গুলো বড় হতে পারে, মানে পেছনে প্লেট
বড় হবার নয়। হুম।
হুম।
ওইসব বড় ছোট হতে পারে, কিন্তু ওর সাইজ বাড়বে না। কিন্তু এখানে দেখাচ্ছে 1954 এ ওর সাইজ মোটামুটি ছোট এবং নর্মাল 1500 সাইজটা অনেক বেশি। এটা তো দরকার না হবার আমার মনে হয়, তাই না?
না না।
কারণ যেহেতু তুমি একবার দেখিয়েছো যে ও অত বড় হয়েছে, তাহলে ফিরে ছোট বড় করার কোনো মানে নেই, তাই না?
হ্যাঁ।
আরো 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 পার্থক্য হচ্ছে দেখো।
এবার ব্যাপার
গডজিলা পার্ট 1 এ দেখায় যে গডজিলা অনেক মোটা, দেখেছো তো সাইজ বড় থাকে অনেক, দেখা যায় না এত বড়
হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ, গডজিলা পার্ট ওয়ানে।
অন্ধকারের মধ্যে। মোটা হাত, হাতগুলো ছোট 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 হাত। এখন আবার হাত লম্বা করে দিয়েছে ওর।
না সেটা তো ইয়েতে করেছে, আমাদের ইয়েতে, kong এক্স।
এই মুভিতেও করেছে না, মুভিটাতেও করেছে।
এবার kong এক্স ইয়েতে গডজিলা কিন্তু অনেক ডায়েট ফাইট করে স্লিম হয়ে গেছে, হাতগুলো লম্বা লম্বা হয়ে গেছে।
দাদা, আমি এই সামনে সিনেমাটার কথা মানতে পারি, গডজিলা কোনোভাবে নিজেকে আপগ্রেড করে হাত লম্বা করে দিল, মানে নিলাম, ঠিক আছে, কিছু একটা করে ওর তো নিজেকে আপগ্রেড করতে পারে, করলো।
হুম হুম।
তাহলে আগের টাইমলাইন কি করে হাত ছোট হচ্ছে আগের টাইমলাইনে? ও তো টাইমলাইনটা আগে।
কিন্তু godzilla vs kong এও কিন্তু সেরকম ছিল না, অতটা স্লিম ছিল না, অতটা হাত লম্বা ছিল না।
ওটাই বলছি, অনেক অনেক হেভি ছিল, মানে মোটা মোটা ছিল।
মানে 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 এ হচ্ছে সিরিজের জন্য আবার ডায়েট করলো, আবার খাওয়া শুরু করলো, আবার ডায়েট করছে।
আবার আবার মনে আছে কিং অফ the monster যখন সেই সায়েন্টিস্টটা নিউক্লিয়ার বোম নিয়ে সামনে গিয়ে রাখে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে মানে চার্জ করার জন্য।
ওর সাইজ কত বড় মনে হয়।
এ তখনও বিশাল বড় ছিল।
হুম, এবার এতে কি মনে হচ্ছে যখন কেটের একটা সিন আছে, কেটের সামনে গডজিলা শুয়ে থাকে, কেটের সামনে, চোখের সামনে, চোখ চোখ করে তাকায়, ওখানে আবার ছোট মনে হচ্ছে দেখে ওকে।
হুম।
এবার এটা হতে পারে, দেখো সিরিজ বলে বাজেট কম, সেই হিসেবে ছোট দেখাচ্ছে, এক এইটা হতে পারে। আর যদি এটা যদি এইটা না হয় তাহলে এটা অনেক বড় প্রবলেম সাইজ হিসেবে।
না না, আমার কি মনে হচ্ছে জানিস, এটার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মুভির টিম এক ছিল, সিরিজের টিম সম্পূর্ণ আলাদা কেউ।
আমার মতে বলে দেখো, যখন তুমি, হ্যাঁ এটা হতে পারে।
এক সময় তোমার দেখাতে হবে একসাথে, না এক সময় দেখাতে হবে তো।
মেকিং টিম যখন মেকিং মেকিং টিম যে আছে, এদের সাথে ওদের কোনো সম্পর্কই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু এক ইউনিভার্সে বানাচ্ছে, কিন্তু কোনো সম্পর্ক নেই।
আমারও তাই মনে হয়। সম্ভব পরে দেখাতে হবে তো।
এইবার তুমি যেহেতু সিজিআই করে দেখাচ্ছ, সিরিজেই দেখাচ্ছ, তো তুমি ছোট না দেখি স্কেল করে বড় করতে তো পারো একটু।
এবার মানে এই যে আগের দিনের পডকাস্টেই, ঠিক আছে, আগের
হ্যাঁ না?
জুম করে।
দিনের পডকাস্টেই যেটা বলছিল না, যে মানে
হ্যাঁ,
হুম হুম
এর পডকাস্টে বা কিসে একটা বলছিল যে গডজিলা আর kong ছাড়া ওই মনস্টার ভার্সে এমন কোনো ক্যারেক্টার নেই যাদেরকে নিয়ে বেশি বেশি এগোতে পারে মুভি, ঠিক আছে। ওরা মুভি না এগোক, ওরা কিন্তু এরকম প্রচুর ক্যারেক্টার আছে যাদেরকে নিয়ে এরকম সিরিজ ফিরিজ বানাতে পারে লজিক্যালি ভাবে যদি দেখা যায়, ঠিক আছে, তাদেরকে কেন্দ্র করে।
হুম।
এবার সেক্ষেত্রে ওদের উসকো টিম বানানা পড়েগা, বরনা এসে ছড়াएগা।
আমার আমার কি মনে হয় বলতো, এই যে মোনাক সিরিজটা খুব পারফেক্ট এগোচ্ছে, ঠিক আছে, খুব perfect writing wise, acting wise, মানে স্ক্রিন প্লে না এদিক ওদিক এদিক ওদিক করে বারবার, তুমি বোর হবে না, তুমি একটু বোর হবে না, তো ভালো করে লেখা, ঠিক আছে।
আচ্ছা,
প্রবলেম আমার লাগলো ওই একটাতে, ওই যে লেসবিয়ান অ্যাঙ্গেলটা, ওইটা আমার জোর জবরদস্তি মনে হলো, ঠিক আছে।
কোনো দরকার ছিল না।
কাহিনীতে কোনো দরকার ছিল বলে হয়তো।
কারণ যখন
না না,
কোনো দরকার নেই, খালি খালি আমি জোর জবরদস্তি।
না না, ফিউচারে গিয়ে হয়তো দরকার বলেই ওটা যা হোক করে লজিক।
তুমি আরে আমাকে বলো, তুমি একটা, তুমি বলো না একটা,
যেমন কথার কথা বলছি, হ্যারি পটার দেখেছিস তো? হ্যারি পটারের টাইম ট্রাভেল দরকার ছিল বলে আমাদের জেকে রাউলিং টাইম ট্রাভেল দেখালো, দিয়ে আবার ব্লাস্ট করে দিল।
আমি একটা কথা বলি, আরে বুঝেছি, দেখো টাইম ট্রাভেল একটা ইম্পর্টেন্ট জিনিস, একটা মেয়ের লেসবিয়ান হওয়া মনস্টার ভার্সের উপর কি পার্থক্য দেবে বলো?
হ্যাঁ
একটা মনস্টার, ওটা monster verse, ওর মধ্যে আবার একটা মেয়ের লেসবিয়ান হয়ে যাওয়াতে কি পার্থক্য হয়?
এটা বলো।
হয়তো ওটাই নেক্সাস ইভেন্ট হতে পারে আজিজার মতে।
হ্যাঁ।
সে তো আমাদের জেকে রাউলিং পরে বলেছিল ডাম্বলডোরও কিন্তু গিয়েছিল।
হ্যাঁ।
ঠিক আছে? ওরকম কিছু একটা লজিক।
এগুলো আমার না, আমি আমি বলবো জোর জবরদস্তি কেন বলছি, আমার এসব অসময় অসুবিধা নেই এসবে। প্রবলেম হচ্ছে যখন তুমি জোর জবরদস্তি করছো। জবরদস্তি কেন বলছো? জোর জবরদস্তি কেন? যেই সিঁড়িখানা দেখায়, একটা সিঁড়ি দেখায়, গেটের সিঁড়ি, ওই সিঁড়ি পুরো রেনবো রেনবো রঙের করা, চারিদিকে রেনবো রেনবো, মানে ইচ্ছা করে বলছো রং করেছে ওরা, রং করেছে, শালা দেখ দেখ ভালো করে, বুঝতে পারছো?
ইয়ের চিহ্ন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি কি বলতে চাইছিস। হ্যাঁ, হ্যাঁ।
ওটাই যে ওই জন্য আমার মনে হচ্ছে যে জোর জবরদস্তি। আমার তুমি ভাবো না, ওর ভাইয়ের সাথে ছিল, আমার বোনের সাথে প্রেম করে দিল, এটা কোনো লজিক্যালি মিলছে না।
হ্যাঁ। ঠিক আছে, মানে রেইনবোটা করেছে বুঝতে পেরেছি। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো? তাহলে মনে হয় মানে এরকম হতে পারে এমন কিছু ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে পারে যেটা এর পক্ষে নিতে মানে সেই জন্য ওদের রিলেশন দেখিয়ে দিল। এরকম টাইপ কিছু একটা লজিক দিন।
তুমি মানে তোমার তো দেখা শখ অন্য কিছু।
আচ্ছা, দুটো কমেন্ট নিয়ে নি।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও।
আবে ধ্যাৎ।
পকোবাডি লিখেছে dc মাল্টিভার্সে একটাই ক্যারেক্টার আছে যে মাল্টিভার্স ট্রাভেল করার, সে হলো ফ্ল্যাশ। আর ওকে স্টুডিও পেছন মেরে দিল। সুপারম্যান লেগেসি না বানিয়ে ফ্ল্যাশ সিকুয়েল দরকার।
না, না, ওকে স্টুডিও দিইনি। ও স্টুডিও দিয়ে বেরিয়েছে আমি তো বলবো। ও
হ্যাঁ।
হ্যাঁ,
মদ ফদ খেয়ে মারামারি করে বেড়ায়।
দেখেছো না, দেখেছো বয়েজ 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 একটা মেয়ে থাকে না যে ভটকে সামলায়,
হুম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বয়েজ একটু ইয়াং মেয়েটা, ও দেখবে হরম্যানটা কিছু উল্টো পাল্টা করলে চুল নিয়ে এরকম চুল ছেড়ে,
হ্যাঁ,
ওই তো অ্যাশলি।
ঠিক আছে?
অ্যাশলি।
হ্যাঁ, ওরাম কেউ dc র মধ্যেও আছে, এসা মেলা কিছু করলে শালা আবার করলো উল্টো পাল্টা, এরকম করে।
তো সুপারম্যান লেগেসি না বানিয়ে ফ্ল্যাশ সিকুয়েল দরকার ছিল, যেটাই দেখানো dc কিভাবে রিবুট করবে।
কারণ
হ্যাঁ, একটা তো দরকার ছিল।
ফ্ল্যাশের বক্স অফিস দেখেছো? সিকুয়াল কি ওর প্রিকুয়াল আসবে না।
তারপরে পোকোবাডি লিখছে সাথে সাথে, তোহো কংকে মেরে দিয়েছিল। তোহো বলতে
টোকে
মনস্টারের নাম কি? না আমি ভুল পড়ছি
কি দেখি দাঁড়াও, তোহো
না। তাহলে কংকে
হবে দেখনা পড়েগা কমেন্ট।
আমার মনে হয় মনস্টার ভার্সে kong হলো আর্থের মালিক। আচ্ছা, আমার মনে হয় মনস্টার ভার্সে kong হলো আর্থের মালিক হবে।
না, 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 কিং অফ ইয়ে গডজিলা কিং অফ মনস্টারে কিন্তু মানে তোর আমাদের
হলো আর্থ, না না এখানে হলো আর্থ লিখেছে, হলো আর্থ লিখেছে।
হুম। আর আচ্ছা, আর তারপর লিখেছে গডজিলা আর্থের সুপার সারফেসের মালিক হবে, কেউ মরবে না। আচ্ছা, মানে kong হবে হলো আর্থের মালিক আর গডজিলা হবে সারফেসের মালিক।
হ্যাঁ,
হ্যাঁ।
গডজিলা তো প্রথম থেকে বলে গডজিলা পুরো পৃথিবীর উপরে ব্যালেন্স বজিয়ে রাখে, ও নেচারের সবচেয়ে
হ্যাঁ।
হুম।
এবং গডজিলাকেই কিং বলা হচ্ছে, ঠিক আছে?
স্ট্রংগেস্ট, ও তো থাকলে
এবং kong Godzilla versus Kong এ kong ও কিন্তু শেষমেশ মেনে নিয়েছে যে হ্যাঁ, এ বান্দা কিং, এ বান্দা কিং আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অকাতের বাইরে, বাইকে মারা অকাতের বাইরে।
ঠিক আছে? এবং মানে ওই যে হারার পরে kong যে চেঁচালো, ঠিক আছে?
হুম হুম,
গডজিলার মুখের কাছে গিয়েই চেঁচালো, ঠিক আছে?
হুম।
ওই চেঁচানোর মানে এই নয় যে ভাই আমি তোর উপর রেগে আছি। ওই চেঁচানোর মানে যে ভাই হ্যাঁ, ঠিক আছে।
আমি হার মেনে নিয়েছি। ওই চেতনার মধ্যে দেখবে একটা ইমোশন আছে, ও মানে পুরোপুরি জোর দিয়ে চিল্লাতে পারে না, এরম একটা, বুঝলে?
ওই চেঁচানো অবশ্যই, অবশ্যই। হুম, হুম। গর্জনওয়ালা বা রাগের চেঁচানো ওটা ছিল না।
এই যে আমি যেটা বলছি না মোনাক সিরিজটা, ও সব দিক থেকে ভালো, কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে এইগুলো কেন দেখাচ্ছে, কোনো মানে নেই। এরম করে আরো কি বলো তো, একটা জিনিস দেখলাম আমি, যেটা মেন বয়স্ক তিনটা ক্যারেক্টার, বয়স্ক তিনটে মানে যারা 1954-এ আছে, বুঝলে? ওই তিনজনের স্টোরিটা কিরম বলতো, এই দিক ওই দিক করছে বারবার, একসাথে এর সাথে এই, এক ওর সাথে ওই, প্রেমের যে অ্যাঙ্গেলটা ওটা একদিক না গিয়ে এইদিক ওইদিক এদিক ওইদিক এদিক ওইদিক সবকিছু, মানে এত প্লেন দেখাচ্ছেই না কিছু, সব ঘুরাচ্ছে এদিক ওইদিক ঘুরাচ্ছে, বুঝলে?
হুম, হুম,
ওই রাইটিং ওয়াইজ ভালো, কিন্তু কটা জিনিস একটু আরো ভালো হতে পারতো।
মানে 5 মিনিট দেখলি, যা এবার এই টাইমটা দেখ, আচ্ছা দেখা হয়ে গেল, এবার এটা দেখ, এরকম আমি দেখাচ্ছি তোকে দেখতে হবে।
তুমি ওই জন্য বোর হবে না, বোরই হবে না, তুমি এত ভালো করে লেখা না, বোর হবে না। কিন্তু তাও কটা জিনিস আমার এদিক ওদিক মনে হলো একটু, ও ঠিক আছে, অসুবিধা নেই হতে।
হুম।
ওই জন্য এই যে হিউম্যান অ্যাঙ্গেল দেখাবে সিরিজে, আর মুভির মধ্যে উদ্দাপ মারামারি শুধু হবে, বুঝলে?
হুম।